নমস্কার বন্ধুরা, রাখিস ফুড হাবের আরও একটা পিঠের রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি হেলদি ভাপা পিঠে। বাঙালির অতি প্রিয় ভাপা পিঠে কিভাবে বানালে নরম হবে, এমনকি পরের দিন পর্যন্ত নরম থাকবে, ভাপে সিদ্ধ হওয়ার সময় ফেটে যাবে না, আর খেতেও অসম্ভব ভালো হবে। চালের গুঁড়ো ও জলের সঠিক মাপসহ কিভাবে পুর বানাবেন তাও শেয়ার করেছি ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই পুর বানানোর জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাতে এরকম ছোটো বাটির এক বাটি পরিমাণ পাটালি গুড় নিয়ে নিয়েছি। গুড়টা সিম আঁচে একটুখানি নেড়ে নিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়। দেখুন গুড়টা আমাদের অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে একখানা মিডিয়াম সাইজের নারকেল আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম, পুরো পিছনের কালো পাটটা বাদ দিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কুড়েও ব্যবহার করতে পারেন। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখেছি। লো ফ্লেমে সমানে নেড়ে চেড়ে এটাকে টানিয়ে নিতে হবে, মানে গুড় আর নারকেল একদম শুকনো করে নিতে হবে। দেখুন গুড়টা যত গলবে তত পাতলা হবে আমাদের পুরটা। এই পর্যায়ে আমি দু চামচ মতো খেজুরের ঝোলা গুড় অ্যাড করে দিলাম। মানে এই গুড়টা দিলে কালারটা বেশি ভালো হবে আর গন্ধটা আরেকটু বেশি ভালো পাওয়া যাবে। আপনারা চাইলে শুধু পাটালি গুড় দিয়েও করতে পারেন, আবার আমার মতন দুটো মিশিয়েও করতে পারেন, আবার তা নইলে পুরো নলেন গুড় দিয়েও করতে পারেন। যাই করুন না কেন খেতে কিন্তু অসম্ভব ভালো হবে। দেখুন সমানেই নাড়াচাড়া করে শুকনো করে নিচ্ছে। আর এটা খুব বেশি শুকনো করব না, অল্প একটু নরম থাকা অবস্থাতেই এটা নামিয়ে নেব। এক পিঞ্চ মতো নুনও অ্যাড করে দিলাম। নুন দিলে যে কোনো মিষ্টি রান্নায় টেস্টটা বহুগুণ বেড়ে যায়, সেই জন্য নুন অ্যাড করে সবটা এরকম স্প্যাচুলা দিয়ে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। দেখুন পুর আমাদের আঠালো হয়ে গেছে আর অনেকটাই শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বাইন্ড প্রায় এসে গেছে। খুব বেশি এটা হার্ড করবো না, একটু নরম থাকা অবস্থাতে এটা নামিয়ে নিচ্ছি যাতে পুলিটা ফাটিয়ে না দেয়। এটা আমি চালের গুঁড়ো দিয়ে একটা ডো বানিয়ে নেবো। এবারে দেখুন দু কাপ পরিমাণ জল আমি অ্যাড করে নিয়েছি তাওয়াতে, আর হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম। হাফ চামচ মতো একটু ঘিও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতন বয়েল এলে এর মধ্যে আমরা দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দেবো। এই চালের গুঁড়োটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো, আপনারা চাইলে ঘরে বানিয়েও করতে পারেন। দেখুন ভালো মতন জলে বয়েল চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে চালের গুঁড়োটাও অ্যাড করে দিয়েছি। চালের গুঁড়োটা অ্যাড করে দিয়ে একটুখানি মধ্যিখানে একটু হালকা করে ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সিম আঁচে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর দেখুন চালের গুঁড়োটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে সবটা ভালো করে স্প্যাচুলা দিয়ে এরকম চেপে চেপে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে।
খুব ভালো করে এই কাজটা করতে হবে, এরকম চেপে চেপে মিশিয়ে নিতে হবে। দেখুন জলটা পুরো মরে গেছে আর চালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে দেখুন গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এটা থালার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি আর গরম থাকা অবস্থাতেই ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। যে থালায় মাখবো সেই থালায় অল্প একটু ঘি নিয়ে একটু গ্রিস করে নিলাম, যাতে থালার গায়ে বেশি আটকে না যায়। এবারে দেখুন ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ঠান্ডা করে নিতে পারেন, মানে একটু বেশি গরমই আছে, ভালোই ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। তবু আমি একটু গরম থাকা অবস্থাতেই করছি যাতে পিঠেগুলো খুব বেশি ভালো হয়। যদি করতে অসুবিধা হয় হাতে একটু জল নিয়ে নেবেন, মানে হাতে একটু জলটা নিয়ে তারপরে করবেন, তাহলেও কোনো অসুবিধা নেই, খুবই ভালো হবে। এরমভাবে চেপে চেপে একটা স্মুথ do বানিয়ে নিতে হবে। দেখুন ডো আমাদের প্রায় রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, আর খুব সুন্দর স্মুথ do হয়েছে। এবার এর থেকে একটু মোটা মোটা করে লেচি কেটে নিচ্ছি। মোটা মোটা করে লেচি না কাটলে কিন্তু এই পিঠেটা কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু ভেতরে পুর ভরবো। দেখুন এরকম ক্র্যাক ফ্রি লেচি বানিয়ে নিতে হবে। লেচিতে কোনো ক্র্যাক নেই দেখেই বুঝতে পারছেন। আর যদি কোনো কারণে ক্র্যাক থেকে যায় সেক্ষেত্রে অল্প কুসুম গরম জল দিয়ে আর একটু নরম করে মেখে নেবেন, তাহলেই ক্র্যাক ফ্রি do আপনাদের তৈরি হয়ে যাবে। ভালো করে ওপরটা লেচি স্মুথও করে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন লেচিগুলো কতটা সুন্দর হয়েছে। আমার টোটাল বারোটা লেচি তৈরি হয়েছে। এবারে একখানা ভিজে কটন টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য রেস্টে। দেখুন মিনিট পনেরো হয়ে গেছে, লেচিগুলো আমাদের একেবারেই সেট হয়ে গেছে। এবার একটা চাকা নিয়ে নিচ্ছি, তাতে অল্প করে চালের গুঁড়ো ডাস্ট করে নিয়ে একটা লেচি বেলে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা করব না, যতটা মোটা করে ছোট করে বেলা যায় ততটাই বেলছি। একটু মোটাই রাখতে হবে পুলিগুলো, তা নইলে সুন্দর হবে না। দেখুন এরকম ছোট্ট একটা রুটি বেলে নিয়েছি। এবারে সব পুলিগুলো সমান মাপের করার জন্য ধারযুক্ত একটা বাটি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। এবারে এই যে অংশগুলো, এগুলো আমরা নষ্ট করব না, এইগুলো আবারও মেখে লেচি করে নেব। এইরকম মোটা করে বেলে নিতে হবে। এবার রুটির যে এক্সট্রা চালের গুঁড়ো লেগে আছে সেটা ঝেড়ে নেব। এবার এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। এবারে আমাদের পুরটাও ঠান্ডা হয়ে গেছে, সেই পুর থেকে কিছুটা পরিমাণ এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। একটু বেশি করেই নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আবার এমন বেশিও নেবেন না যাতে ফেটে বেরিয়ে চলে আসে। এবার দেখুন এরকমভাবে মধ্যিখানে করে নিয়ে ধারটাকে খুব আলতো হাতে এরকমভাবে চিপে চিপে মুখটাকে সিল করে দিতে হবে। ভাপা পুলি বানানো কিন্তু ভীষণই সোজা, এটা ভীষণই ভালো হয় আর খেতে তো অসম্ভব ভালো লাগে। আপনারা সবাই জানেন খেতে কতটা ভালো হয় এটা। এরকমভাবে ধারটা চেপে নিয়েছি। দেখুন পুরো মুখ সিল করার পর আমি একটা ডিজাইন করে নিচ্ছি।
আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন বানিয়ে নিতে পারেন। দেখুন এরকমভাবে মুড়ে নিচ্ছি আর মধ্যিখানে পোর্শনটাকে একটু একটু ছুচালো করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। আপনারা অন্য ডিজাইনও করতে পারেন, যেমন ইচ্ছে বানাতে পারেন। অনেকেরই কমপ্লেন থাকে যে ভাপা পুলি সঙ্গে সঙ্গে না খেলে শক্ত হয়ে যায়, কিন্তু আমার মতন করে যদি আপনি বানান প্রত্যেকটা স্টেপ ফলো করে, তাহলে আপনার ভাপা পুলিও পরের দিন পর্যন্ত নরম থাকবে। দেখুন একখানা পিঠে আমার রেডি হয়ে গেল, আর কোনো ক্র্যাক নেই, ভালো করে দেখুন ভীষণ ভালো হয়েছে। একইভাবে বাকিগুলোও বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা বানানোর সময় এরকমভাবে বানানোর পর আর কি ভিজে কটন টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে রেখে যেতে হবে, যাতে এটা শুকনো না হয়ে যায়। এবারে দেখুন একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, তার উপরে একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠেগুলো তোলার সময় আমাদের কোনো অসুবিধা না হয়। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি দিয়েও গ্রিস করে নিতে পারেন। এবারে দেখুন কতগুলো পুলি অ্যাড করে দিচ্ছি। একসঙ্গে সব পুলিগুলো দিতে যাবেন না, একটু গ্যাপ দিয়ে দিয়ে পুলিগুলো অ্যাড করবেন, তা নাহলে একটার গায়ে আর একটা আটকে যেতে পারে। এরকমভাবে আমি মোট ছটা পুলি অ্যাড করলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা জায়গা ফাঁকা রেখে অ্যাড করেছি। এবার আগে থাকতে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম গ্যাস বার্নারের উপর, তাতে আধ কড়া মতো জল দিয়ে ভালো করে বয়েল এলে পুলিগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, পুলিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপা হয়ে গেছে। আমি গ্যাস অফ করে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, কারণ পুলিগুলো ওই অবস্থায় খুব নরম ছিল আর গরমও ছিল, তুলতে গেলে অসুবিধা হতো। পাঁচ মিনিট পর আমি তুলে নিচ্ছি পুলিগুলো। তুলে নেওয়ার পর দেখুন হালকা করে একটু পুলির দাগগুলো এসছে আমাদের ফুটো থালার উপরে। এই অবস্থায় কিন্তু দ্বিতীয় ব্যাচের পুলিগুলো অ্যাড করতে যাবেন না, প্রথমেই ভালো করে পুছে নিতে হবে, মানে ভিজে কটন টাওয়েল দিয়ে ভালো করে পুছে নিচ্ছি, যাতে পরের পুলিগুলো এর গায়ে আটকে না যায়। এরকম পুছে নেওয়ার পর আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করার পর আবারও বাকি পুলিগুলো অ্যাড করে দিচ্ছি। আর একই প্রসেসে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এরকম গ্যাপ গ্যাপ দিয়ে রাখবেন। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমি এবছর অনেক পিঠের রেসিপি শেয়ার করেছি চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকা খুলে নিচ্ছি। আর আমার পুরো পুলিগুলি তৈরি হয়ে গেছে, সেই জন্য সব শুদ্ধই সরিয়ে নিলাম। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন ঝোলা নলেন গুড়ের সঙ্গে পিঠেগুলো সার্ভ করে নিচ্ছি। তবে এগুলো এমনিও খেতে পারেন, ভীষণ নরম আর ভীষণই খেতে ভালো হয়। দেখুন সিদ্ধ হওয়ার সময়ও একটা পিঠেও ভেঙে যায়নি বা কোনো রকম ক্র্যাক আসেনি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।